মাধ্যমিকে অকৃতকার্য হওয়ার পরেই অস্বাভাবিক মৃত্যুর ঘটনা এক মাধ্যমিক পরীক্ষার্থীর। মল্লিকা বর্মন নামে ওই ছাত্রের মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মাথাভাঙা শিকারপুর গ্রাম পঞ্চায়েতের মধ্য বিজুকুটা গ্রামে। প্রতিবেশী মিঠুন বর্মন জানিয়েছেন, পরপর তিনবার অকৃতকার্য হওয়ায় মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আত্মঘাতী হওয়ার পথ বেছে নিয়েছে সে বলেই মনে করেছেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় মাথাভাঙা থানার পুলিশ। তারাই দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাথাভাঙা মর্গে নিয়ে আসে।
মধ্যবিজিগুটার ঘটনা আর কি। আজকে যে মাধ্যমিকের ফলাফলের পর মোহনপুর হাই স্কুল, মোহনপুর সাবিত্রী বিদ্যামন্দির হাই স্কুলের ছাত্রী ও ফেল করছে। তারপর ফেল করার পর বাড়িতে আসে, বাড়িতে আসার পর খাওয়া দাওয়া করছে, কিন্তু কোনো কারণে মানসিক অবসাদে হয়তো ভুগতেছিল। রাত সাড়ে তিনটা বাড়ির পিছনে হ্যাঙ্গিং করছে। তো কেউ ওইদিকে কম যায় একটু, বাড়ির পিছনে হ্যাঙ্গিং করছিল। পরে একটু পরে দুটো বাচ্চা দেখছে, ছোটো বাচ্চা, দেখার পর চিৎকার করছে, সবাই দৌড়ে গেছে।